গল্পটার নাম হচ্ছে আলমোতাকাল্লিমা চুবিল কোরআন মানে জেনারি সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি আপনাদেরকে শুনি উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াতাল করলো তিনি তালাওয়াত করলেন সালামুন রব্বে রহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা করোনার আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেল এবার আব্দুল আব্দুল্লা বরক জিজ্ঞেস করলেন মা দাদা তস না খান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন মানে আল্লাহ যার পদ ভুলায় দেয় তার এই পদ দেখানোর কেউ নেই

আবার কোরআনের আয়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনের আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর আমার আঁকি তো আমার তো একাজে তো এক হাজার আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ভদ্র মহিলা আবার একটা আয়াত তালাত করে তিনি পড়লেন হুয়া ইউ তো ইমুনি ওয়া ইউ স্কিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করায় আল্লাহ তালার ব্যবস্থা করেছেন আবার এবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদিস আবদুল্লাহ মুবারক এমন বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তালাত করলেন ফাইনলাম তাজিতু মা আন ফা তায়াম্মামু সাঈদান তাইয়িবা না আল্লাহ আয়াত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো আমি তাই মন করে নমস্কার আমার ব্যাগে তো কিছু খাবার আছে কিছু খাবেন আবার আয়াত আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি

মাসালা এবার বলতেছে উবি হালান আল ইফতার ফি সাফার সফরে তো রোজা ভাঙ্গা যায় দাস রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরে রোজা ভাঙা জায়েজ আছে ওই আয়াতে শেষে আবার আল্লাহ বলেন যদি রাখো সব বেশি পাবে কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরে রোজা ভাঙবে এই আয়াতে শেষে হচ্ছে ওয়া আনতা সুমু ফয়ুরুল্লাহুম ইনকুম তুম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দেশে হারা হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লিমায় লা চুখান লিমি নি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এরভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়ত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়ত কেন এটার উত্তর উনি আর একটা করোনার আয়ত উনি পড়লেন মা ইয়েল ফিদুমিন কলিন ইল্লাহ দেশে রকেই মনে আছি আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকেই বাকা দিতে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় তো এমন কিছু বলি যেটাতে সাবাদ হয় যেটাতে ভুল না হয় বাহ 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 কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কিপুর ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা আচ্ছা উনি অবাক হোলাম

এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছে মেয়ে তাকায় আছে আমি যে তাকায় আসি উনি একটা আয়াত তালাউত করলেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারি এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পরনারী দিকে তাকায় না থেকে চোখ যেন নিচে রাখে তারা যেন চোখ অবনমিত করে মানে বোঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পরনারী তা আমি উঠে উঠতেছি আপনি তাকে সে হয়তো তাকে আসে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায় উনি যখন দেখতেছেন তাকে আছে বলতেছে বুঝতেছে ফুললিল মুমিনিন ইয়া কুতুম মির হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখে উনি লজ্জা পেয়ে গেলেন ফাগাদতু বাসারি আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ওয়াকাদ আকালত নাকাহতে উঠেন আমি আবার ওটের রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন বদ্রমহিলা उठেই আবার কুরআনের আয়াত করলেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ে তিনি পড়া আরম্ভ করলেন সুবহানাল্লাযী সখখরালানা হাذا ওয়া মা কুননা লহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনালাম মুন্তালিবুন

মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ড একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যমপন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এই অ্যাপটোনই পড়ে বুঝাতে চাইছেন আপনি হাজীমানুর কষ্ট করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ফাজআলতু আমশি রুওয়াইদান ওয়া আতরন্নু আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখতে পারতো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে আয়াতলাত খুলেন আবার ফাখরা উমা তাইয়া সারা মিনাল খোরা মানে কোরানের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েননি মানে বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরান পড়েন করেন উনি আবার লজ্জা পেয়ে কোরান পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাভেন থেকে মিসিং ওই ক্যারাভেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি ফিহা এই তো আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায় আল মাল উল বানুনা জিনাতুল হায়াত ইতুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয় এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন আলিম তো আন্না আল্লাহ আমি বুঝলাম যে ওনার সন্তান সন্তান এখানে আছে এইবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ বিন মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলাহা মা আসমা মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কে জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সল্টু তার কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বলটু সল্টু বলটু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা আউলাদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তর উনি তিনটা আয়াত লাভ করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গ্যারে চালাইতেছে উনি প্রথম আয়াত লাভ করলেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলীলা এরপর বললেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিকুওয়া আল্লাহ আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবান পড়বেন না কিনারি ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত করে ফাবা আসু আহাদা بورقكم هذه الى المدينه فلينظر ايها اسكى طعاما فلياتكم برزق منه هذا سوره كهف এর একটা আয়াত গুহাবাসী সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল 309 বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝায় তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার নারে খাওয়াইতে হবে আমি অনেক হেল্প করছি আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করনের আয়াত খুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমা আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম

রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আমার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আমার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শোনা নি অবাক হলেন আবদুল্লাহ ইমাম বোখারির উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত বলবো খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বললেন আমি বললাম দালিকা ফতুল্লাহা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইরে দেয় যাকে চায় তাকে দেয় সুমান পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করে না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিয়সী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছ এই হচ্ছে ঘটনাটা আল মোতাকাল্লি মাতু বিল কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভার্সেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয়

মাউন্টেন এভারেস্ট ভেঙে চুরে খান হয়ে যেত সে কোরআনকে আল্লাহ তালা আমাদের উপর নাসিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি আজকে আমি কতগুলো কোরআনের আয়াত তালাত করছি কেউ কি খুনতে পারবেন শত শত কোরআনের আয়াত তালাত করেছি কারণ কোরআন নিজেই নিজের পরিচয় দিতে সক্ষম কারও লাগে না কোরআন নিজেই বলতে পারে যে প্রশ্ন আপনি ছুড়ে দিবেন কোরআন নিজেই আনসার করে দেবেন নিজেই আপনাকে অ্যাড্রেস করবে নিজে আপনার সমাধান হাজির করবে সেই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ তালা এই মাসে নাজিল করেছেন যেই মাস আমরা কাটাচ্ছি আল্লাহ বলেন শাহরু রমাদান কোরআন এই রমাদান মাসে আমি কোরআনকে নাজিল করেছি কোরআন নাজিলের মাস আজকের এই কায়দ ফাউন্ডেশন ইফতার প্রোগ্রাম তখনই সার্থক হবে যখন আমরা নিজেদের সাথে নিজেরা এই কমিটমেন্ট করবে প্রত্যয় ব্যক্ত করব যে আমি কোরআন শুদ্ধভাবে পড়তে চাই এই কোরআনকে আমি বুঝতে চাই এই কোরআনকে আমি হৃদয় ধারণ করতে চাই আমি তাদাব্বুরে কোরআন করতে চাই কোরআনে কি মেসেজ আল্লাহ দিল এটা আমি জানতে চাই কি ভাইরা আমরা জানতে চাই কি চাই না যারা আমরা কোরআন শুদ্ধ করে পড়তে পারি না আমরা যেন তার তীরের সাথে তাজবিদের সাথে কোরআন তেল শিখে নেই রাজি আছেন তো যে যে এলাকায় থাকেন ওই এলাকার সুরাওতে ওই এলাকার ইমাম সাহেবের সাথে একটা ছোট্ট গ্রুপ করে আপনারা কোরআন শিক্ষার আসর করবেন সন্ধ্যাকালীন কোরআন শিক্ষার আসর বয়স্কদের কোরআন শিক্ষার আসর লজ্জা নেই বাঁচতে হলে জানতে হবে বাঁচতে হলে জানতে হবে যারা শুদ্ধ করে পড়তে জানি তারা যেন নিয়মিত কোরআনের অর্থ পুরী এখন অনেক কোরআনের অ্যাপস পাওয়া যায় আপনি অর্থ পাবেন তাফসির পাবেন অ্যাক্সেসটা অনেক সহজ হয়ে গেছে বড্ড সহজ নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আপনি দিতে পারবেন না আল্লাহর কাছে যে আল্লাহ এই কারণে পারি আল্লাহ বলবে মালয়েশিয়া এসে তো ভাসান লাইও শিখে ফেলছে তো ভাসান লাইও পারো তো কোরআন পারো না কেন আইএলটিএস করে ইংরেজিতে পটু ইংরেজি পারো তার বি পারো না কেন সব পারো এটা পারো না কেন কোনো এক্সকিউজ আল্লাহ গ্রহণ করবেন না আমাদেরকে কোরআন বুঝতে হবে আমাদেরকে কোরআন জানতে হবে কোরআনকে আল্লাহ তাআলা সহজ করেছেন

সো আমাদের এই দীর্ঘদিনের জং ধরে যাওয়া তালা খোলার জন্য আল্লাহ তালা রিমাইন্ডার হিসেবে রান আমাদেরকে পাঠিয়েছেন কোরআনের মাস আমরা যেন কোরআনের মাসে কোরআনের সাথে নিজেদের সম্পর্ক গড়ে তুলি আমরা যেন কোরআনময় করে তুলি আমাদের এই বারের রামাদান আমি আমার ভেরিফাইড ভেরিফাইড পেজ থেকে ইউটিউব চ্যানেল থেকে কোরআনের একটা লাইভ সিরিজ করি নুরের দুটি পর্ব আমরা করেছি আরো দুটি পর্ব এগুলো আপনারা শুনবেন কোরনের প্রোগ্রামগুলোতে আসবেন কোরনের আসরগুলোতে জানবেন কোরআন পারি না কোরআন বুঝি না এই কথা যেন আমাদের মুখ দিয়ে কারো বের না হয় আমরা সবাই কোরআন জেনে বুঝে মরতে চাই কে রাজি আছেন তো সবাই আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমার করার তৌফিক দান করুক আমরা যেন কোরআনের সাথে নিজেদের সম্পর্ক করতে পারি কোরআন যেন দুনিয়াতে যেমনি আমাদের সাথে কবরও যেন আমাদের সাথে হয় এবং কোরআন যেন আমাদের পক্ষে সাক্ষী দেয় ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের দিন কোরআন সাক্ষী দেবে আল্লাহ বলে আমি সেই সাক্ষী গ্রহণ করব কোরআন সুপারিশ করবে আল্লাহ বলে সেই সুপারিশ আমি গ্রহণ করব সো আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি